হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও রাধারানীর কৃপায় খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি এখানে। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই। তো আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে রাধা অষ্টমীর একটা ভ্লগ ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, ছোট্ট করে একটা ভিডিও বানিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই চলে গেছিলাম, আমাদের একটা আশ্রম আছে যেখানে রাধা অষ্টমীর সব কিছু আয়োজন করা হয়েছে আর সব মাতাজিরা প্রভুজিরা এসেছেন। তো ওখানে আমরা চলে গেছিলাম। ওখানে আমি গেছিলাম, একটা একটা জেঠিমা, একটা মাতাজি, সবাই গিয়েছিলাম। তো এখানে অনেক কিছু সবজি আছে, লাউ ডাঁটা, বেগুন, তারপরে হচ্ছে পেঁপে, অনেক রকম গাজর, অনেক রকম সবজি দিয়ে যেগুলো খাওয়া যায় সেই সবজিগুলো দিয়ে সব কিছু রান্না করে রান্না করা হবে আর প্রসাদ দেওয়া হবে। তো এখানে সবাই একটু সাহায্য করে নিচ্ছিলাম, কারণ আগে তো সবজিগুলো সব কিছু করে তারপরে নামহট্ট হবে। এই যে এখানে মাতাজিটা দেখতে পাচ্ছ সুন্দর করে বসে আছে, কারণ এই মাতাজি এখানে আশ্রমটা দেখভাল করে একাই একাই থাকেন উনি। তো এখানে চলে গেছিলাম, এখানে খুব সুন্দর করে প্রভুরা এখানে সাজিয়েছিল মাতাজি। এখানে গোপালও বসে রয়েছিল, বাবা গোপাল। তো এখানে আমি একটু প্রণাম করে নেব। আর এখানে যে এখানে যে দেখতে পাচ্ছ সবাইকে, অনেক অনেক লোক হয়েছিল, অনেক পরিমাণে লোক হয়েছিল। যেহেতু রাধা অষ্টমী ছিল, সবাই রাধা অষ্টমী করেছিল, যেহেতু আমিও রাধা অষ্টমী করেছি তাই চলে গেছিলাম। রাধারানীর কৃপা করেছে, রাধারানীর কৃপা ছিল বলে সেই আশ্রমে চলে গেছিলাম। এখানে নামহট্ট হচ্ছে, তো এখানে নামহট্ট হচ্ছিলো। নামহট্টর হওয়ার একটু মাঝখানে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো কারণ হচ্ছে আমার যত বন্ধুরা আছে একটু সবাইকে শেয়ার করতে হবে, তাই না? আর এই রাধা অষ্টমীর দিন আমি চলে গেছিলাম একটা মাতাজি মাতাজির সঙ্গে আশ্রমে। তো ওই আশ্রমে আমি প্রথমবার গিয়েছিলাম, যেহেতু সামনেই কোনদিন জানিনি। তো আজ রাধারানীর কৃপায় আমি চলে গেছিলাম। তো জয় জয় রাধা রানী কি যাই। আর এই যে এখানে হচ্ছে সমস্ত রকমের রাধারানী যত রকমের সমস্ত পছন্দের খাবার সব রান্না করে এখানে ভোগ লাগানো হয়েছে। তো এখানে যখন আমি তো পরে ভিডিওটা করেছি, যখন রাধারানীকে ভোগ লাগাই তখন আমি ভিডিওটা করতে পারিনি বা সে তখন করতে দেয়নি। সেই সময়টা ভিডিও লাস্ট পর্যন্ত যখন আমি ভিডিওটা করি, তখন আমি যখন প্রণাম করতে যাই রাধারানীকে তখন আমি ভিডিওটা বানাই। তো ওখান থেকে আমি সজে চলে এসেছি, কারণ আমাদের যখন অন্ন দান করা হয় তখন আমাদের সাড়ে তিনটা বাজে, সে তখন অন্ন একটু গ্রহণ করেছি। তো অন্নতে আজকে কী কী আছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করব বন্ধুরা। তো আজকে অন্নতে আছে এই যে রাধারানীর একটু কৃপা করেছে, রাধারানী অনেক কৃপা ছিল বলে আজকে রাধারানীর একটু অন্ন পেয়েছি। আর প্রথমত রাধারানীর যে প্রসাদ, সেই প্রসাদটুকু সবার পাতে পাতে একটু দিয়ে দিয়েছেন মাতাজি। আর এখানে রয়েছে বাঁধাকপির চপ, কারণ খুব সুন্দর খেতে হয়েছে, কারণ আমি প্রথমবার বাঁধাকপির চপ খাচ্ছি, সত্যি প্রথমবার খাচ্ছি। আমি মানে আমি খাইনি কখনো, কিন্তু খুব সুন্দর লেগেছে। আর এখানে ভাত আর হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে নানা রকমের একটা পদ দিয়ে সবজি ছিল, যেহেতু অনেকেই সবাই একসাথে বসেছে, সবজি আসতে একটু দেরি হয়ে গেছিলো, এই জন্য কী করেছি আমি আস্তে খেয়ে মানে খাওয়া শুরু করেছি। আর এটা হচ্ছে পাঁচ মিশালে অনেক রকম সবজি, যে সবজিগুলো আমি আগে দেখিয়েছি সব কিছু সবজি মিলে একটা রান্না করেছে। আর এখানে হচ্ছে পায়েস, পাঁপড়, চাটনি, তো দুর্দান্ত খেতে হয়েছে। রাধারানীর কৃপা আজকে মানে আমরা রাধা অষ্টমীর দিন একটু অন্ন গ্রহণ করতে পেরেছি। তার জন্য যদি ভিডিওটা কোনো মাতাজির কাছে যদি কোনো খারাপ লেগে থাকে তো প্লিজ আমাকে মার্জনা করবেন, হয়তো কিছু জানি না, কিন্তু যদি আপনি কিছু বলে দেন অবশ্যই সেটা মাথা পেতে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।